শরতের নীল আকাশ বারে বারে জানান দিচ্ছে যে মা আসছে। রাত পোহালেই মহালয়া। এই মহালয়ার আগ মুহূর্তে আমরা আজকে যাচ্ছি কিছু মূর্তিপাড়ায় তাদের প্রতিমা প্রস্তুতি দেখার জন্য। আমরা এখন চলে এসেছি আড়ালিয়া পঞ্চবটী বাজারে অবস্থিত স্টুডিও লোকনাথে, শিল্পী শৈলেন দাসের স্টুডিওতে। চলুন দেখিনি ওনার প্রতিমা প্রস্তুতি কতটুকু এগিয়েছে।
আজ সবার আমন্ত্রণ উৎসবের অঙ্গনে, আজ সবার আমন্ত্রণ উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
এখানে শাড়ির কাজগুলো অনেকটা ডিটেলিংয়ের মাধ্যমে করা হয়েছে, দেখতে পাচ্ছেন অনেকটা ডিটেলিং এবং মায়ের চক্ষুদান অনেকটাই সুন্দর হয়েছে। এখানে প্রতিটা মূর্তি একদম চোখে লাগার মতো।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে,
আজকের জন্য এতটুকুই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।